ফের হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। এবার বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। এমনিতেই রাজ্যের আইনজীবীদের নিয়ে, রাজ্য সরকারের আইনজীবীদের নিয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন গত শুনানিতেই বিচারপতি বিশ্বজিৎ বসু। আর এবার সরাসরি রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটকের বিরুদ্ধে বিস্ফোরক বিচারপতি বিশ্বজিৎ বসু। সরাসরি আইনমন্ত্রী মলয় ঘটককে টেনে এনে চরম নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্যকে বাঁচানোর কোনো তাগিদ নেই, রাজ্যকে রক্ষা করার কোনো তাগিদ নেই, সরকারি আইনজীবীদের মামলা লড়ার কোনো তাগিদ নেই। একের পর এক চরম পর্যবেক্ষণ বিচারপতি বিশ্বজিৎ বসুর। একেবারে রেগে আগুন, ক্ষোভ উগরে দিলেন রাজ্যের বিরুদ্ধে। রাজ্য সরকারের আইনজীবীদের যে কর্মকাণ্ড, তাতে রীতিমতো ক্ষুব্ধ বিচারপতি বিশ্বজিৎ বসু। শেষ দেখেই ছাড়লেন বিচারপতি বিশ্বজিৎ বসু। টাটা করতে সুপারিশ করব, ঘোর অসন্তুষ্ট কলকাতা হাইকোর্ট। যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। সম্প্রতি রাজ্য সরকারের আইনজীবীদের পুরনো প্যানেল বদল এনেছে রাজ্য, নতুন মুখকে জায়গা করে দেওয়া হয়েছে। রাজ্য সরকারের আইনজীবীদের সেই নতুন প্যানেলই বদলের ইঙ্গিত কলকাতা হাইকোর্টের। প্রয়োজন হলে সরকারের ওই প্যানেল থেকে কয়েকজন আইনজীবীর নাম বাদ দেওয়ার সুপারিশও করা হবে বলে জানালো অসন্তুষ্ট হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর কথায় প্রয়োজনে আইনমন্ত্রী মলয় ঘটকের হস্তক্ষেপ চাওয়া হবে। কিছুদিন আগের ঘটনা, বিচারপতি বসুর এজলাসে একটি মামলায় রাজ্যের আইনজীবী উপস্থিত ছিলেন না। পরে এক আইনজীবী উপস্থিত হলেও তিনি মামলার প্রসঙ্গে কিছুই জানেন না। এই ঘটনায় উষ্মা প্রকাশ করেছিলেন জাস্টিস বসু। সেই সময় আইনজীবীদের এহেন আচরণে বিচারপতির পর্যবেক্ষণ ছিল, রাজ্যের আইনজীবীদের মধ্যে মামলা লড়তে সদিচ্ছার অভাব রয়েছে। একাধিক গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে দেখা যাচ্ছে সরকারি আইনজীবীরা হাজির হচ্ছেন না। অনেক সময় এলেও অনেকে মামলা পড়েও আসেন না। বিচারপতি জানিয়ে দিয়েছেন, একইভাবে চলতে থাকলে ওই আইনজীবীদের রাজ্যের প্যানেল থেকে বাদ দেওয়ার জন্য সুপারিশ করবে আদালত। ক্ষোভ প্রকাশ করে বিচারপতি সাফ বলেন, রাজ্যের প্যানেলের কয়েকজন আইনজীবীকে চিনতেই পারছি না, অনেককেই আমি প্রথম দেখছি। এখন হাইকোর্টে আলিপুর কোর্ট থেকে আইনজীবীদের নিয়ে এসে প্যানেলে জায়গা দেওয়া হয়, ফলে যা হওয়ার তাই হচ্ছে। বিচারপতি বলেন, ওই আইনজীবীদের রাজ্যের প্যানেল থেকে টাটা করতে সুপারিশ করব। রাজ্যের কৌঁসুলিকে গোটা বিষয়ে ধ্যান রাখার কথা বলেন বিচারপতি। রীতিমতো বড় ধাক্কা রাজ্যের। এবার কিন্তু জাস্টিস বসুর এজলাসে চরম ক্ষুব্ধ জাস্টিস বসু। সম্প্রতি রাজ্যের আইনজীবীদের প্যানেলে পরিবর্তন এনেছে রাজ্য সরকার।
সেই প্যানেলে নতুন মুখকে জায়গা করে দেওয়া হয়েছে এবং সেই নতুন মুখগুলোই কিন্তু অযোগ্য, তাদের কোনো যোগ্যতাই নেই, মামলা লড়ার ক্ষেত্রে কোনো যোগ্যতা নেই, মামলার দিন উপস্থিত থাকে না, এমনকি উপস্থিত থাকলেও সেই মামলা সম্পর্কে তারা কোনো অবহিত নেই, এমনকি সেই মামলার বিষয়বস্তু পড়েই আসে না। তাহলে কি করতে আছে তারা? সরকার টাকা দিয়ে তাদের কি করতে পুষে রেখেছে? ঘুরিয়ে কিন্তু এই প্রশ্নটাই তোলার চেষ্টা করলেন বিচারপতি। তাই এই সমস্ত আইনজীবী যারা যারা একেবারে আনকরা নতুন মুখ, তাদের আগে কোনো দিন দেখেননি তিনি, সেই আইনজীবীদের টাটা করতে সুপারিশ করব, সেই আইনজীবীদের বাদ দেওয়ার ব্যবস্থা করব, প্রয়োজনে আইনমন্ত্রী মলয় ঘটকের হস্তক্ষেপের নির্দেশ দেব। আইনমন্ত্রী মলয় ঘটককে চরম নির্দেশ, রাজ্যের যে আইনজীবীদের প্যানেল, সেই আইনজীবীদের প্যানেল লক্ষ লক্ষ টাকা খরচা করে রাজ্য সরকার যে আইনজীবীদের রাখছে, কিন্তু সেই আইনজীবীরা হোমেও লাগছে না, যোগ্যেও লাগছে না, তারা মামলার বিষয়বস্তু নিয়ে কিছুই জানে না। রাজ্য সরকারের কাঁড়ি কাঁড়ি টাকাই শুধু খরচ হচ্ছে। এহেন আচরণে চরম ক্ষুব্ধ বিচারপতি বিশ্বজিৎ বসু রাজ্যকে লাস্ট ওয়ার্নিং দিয়ে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটককে চরম নির্দেশ দিলেন, তাকে মুহূর্তে হস্তক্ষেপ করার নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। পরবর্তী দিনে এই মামলায় কি হতে চলেছে, শেষ পর্যন্ত বিচারপতি বিশ্বজিৎ বসু কী নির্দেশ দেন রাজ্যকে? রাজ্যের আইনজীবীদের নিয়ে যে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন গত শুনানিতে, তিনি বলেছিলেন রাজ্যকে বাঁচানোর কোনো তাগিদ নেই, এভাবে চলতে থাকলে রাজ্যকে বাঁচানো যাবে না, কারণ রাজ্যের বিরুদ্ধে যে সমস্ত মামলা হচ্ছে সেই মামলা শক্ত করে লড়ার মতো রাজ্যের আইনজীবী নেই। আইনজীবী যে যে নতুন প্যানেল, সেই প্যানেল পুরোপুরি অযোগ্য। সেই প্যানেলে যে আইনজীবীরা এসেছেন সেগুলিকে আলিপুর কোর্ট থেকে ধরে নিয়ে এসে জায়গা দেওয়া হচ্ছে। এমন একাধিক চরম পর্যবেক্ষণ, বেনজির, একেবারে বেনজির পর্যবেক্ষণ বিচারপতি বিশ্বজিৎ বসুর। বিচারপতি বিশ্বজিৎ বসু তিনিও কিন্তু একেবারে ভয়ঙ্কর হয়েছিলেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায়। কারণ একদিকে যেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায় শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা শুনানি করছিলেন, ঠিক তেমনই কিন্তু আরও একাধিক মামলা চলছিল বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। তিনিও কিন্তু একের পর এক চরম পর্যবেক্ষণে রীতিমতো রাজ্যে শোরগোল ফেলে দিয়েছিলেন। তাই কলকাতা হাইকোর্টের অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বিচারপতি বিশ্বজিৎ বসু, বিচারপতি অমৃতা সিনহা, বিচারপতি রাজাশেখর মান্থা, এই বিচারপতিদের একেবারে চরম নির্দেশে রাজ্যের ঘুম উড়ে গিয়েছিল নিয়োগ দুর্নীতিকাণ্ডে।
কাউকে যে কোনো রেয়াত নয় দুর্নীতি করলে, সেটা কিন্তু ভালো করেই বুঝিয়ে দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আর এবার সেই বিচারপতির হাতে যখন এই মামলা এবং রাজ্যের মামলার ক্ষেত্রে যখন এভাবে আইনজীবীদের ঢিলেমি, আইনজীবীদের যে গড়িমসি এবং আইনজীবীরা যারা আসছেন তারা মামলা সম্পর্কে অবহিত নন, তারা কিছুই জানেন না, বিষয়বস্তু জানেন না, কিছু বলতেই পারছেন না, এটা দেখে রীতিমতো রেগে আগুন ক্ষুব্ধ বিচারপতি বিশ্বজিৎ বসু। শেষ পর্যন্ত কী নির্দেশ দেন? রাজ্যের আইনজীবীদের প্যানেল কি ভেঙে দেবেন? এখানে কেন সিনিয়র আইনজীবীরা নেই প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সিনিয়র আইনজীবী, দুঁদে আইনজীবীরা কেন নেই প্রশ্ন তুলে দিয়েছেন। তাই কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।